হ্যালো বন্ধুরা, আমি আবুল আর আপনারা দেখছেন Abul aviary YouTube channel. আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং আপনাদের শখের পাখিরাও খুবই ভালো আছে, ঠিক আছে। তো আজকের দিনে দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই টেনশানের মধ্যে একটা অনেকেই ফিল করছি যে পাখি বিক্রি হচ্ছে না, বিক্রি হচ্ছে না। এটা দেখুন, প্রত্যেকটা বছরই কিছু পাখি দাম আপ অ্যান্ড ডাউনস হয়, বাট এবছরে আমাদের জিডিপির অনেকটাই নেমে যাওয়ার জন্য এই ক্ষেত্রে কিন্তু পাখি কিন্তু বাইরে প্রায় যাচ্ছে না। বাইরের স্টেটগুলোতে অনেক রকমের সমস্যা বা বিভিন্ন দাঙ্গা, এর কারণে কিন্তু এই সমস্যাটা কিন্তু হচ্ছে। বাট আশা করছি এই প্রবলেমটা কিন্তু আস্তে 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 কিন্তু কিওর হতে চলেছে, আস্তে আস্তে পাখি যাচ্ছে। তাই আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনাদের আপডেট দেওয়ার জন্যই আমরা সবসময় রেডি থাকি, ঠিক আছে। তো আজকের মেনলি এই ভিডিও বানানোর মেন উদ্দেশ্য হলো যে আজকের আপনাদের কাছে প্রত্যেকেই আপনারা যারা লাভবার্ড প্রেমী বা ককাটেল প্রেমী বা ফ্রিঞ্চ বা যাওয়া যে যাই পাখি করছেন না কেন, প্রত্যেকেই আমরা সেপারেটে কিন্তু করে থাকি। বাট আমরা মেনলি আজকের বলবো যে সেপারেটে আপনি পাখি যখন ব্রিড করাচ্ছেন তখন করছেন ঠিক আছে, বাট ব্রিড করানোর পরে ওই পাখিটা ধরুন একটা লাভবার্ডের ক্ষেত্রেই বলছি যে একটা পাখি ব্রিড করলো, ব্রিড করার পরে বাচ্চাও সেলফ হয়ে গেল, বাচ্চাগুলোকে আপনি আলাদা করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই কিন্তু একটা কলোনির দরকার। তাই কলোনির বেনিফিটটা কি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে টোটাল বিষয়টাকে তুলে ধরবো। এই কলোনি আপনার কাছে কিন্তু অবশ্যই একটা থাকা কিন্তু জরুরি। তো এই বিষয়ে আজকের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। বাট তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট ইনফরমেশান দেওয়ার ছিল। ইনফরমেশানটি হলো যে আমরা প্রত্যেকেই প্রায় 2021 সালে পরিবেশ পোর্টাল ওয়েবসাইটে আমরা প্রত্যেকেই অনেকেই লগ ইন করেছিলাম, অনেকেই লগ ইন করিনি। যাদের হাই প্রাইসের যে সমস্ত গ্রে প্যারট বা ম্যাকাও বা ককাটোস এই সমস্ত পাখি যাদের বাড়িতে আছে তাদের ক্ষেত্রে কিন্তু ম্যান্ডেটারি ছিল এই ব্যাপারটা। বাট যারা ফ্রিঞ্চ বা বর্দিকা বা লাভবার্ডের বিভিন্ন মিউটেশনে কাজ করছে তাদের ক্ষেত্রে কিন্তু অতটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ আমি গতকালই বিভিন্ন জায়গার বিভিন্ন বন দপ্তরের বিভিন্ন অফিসারকে আমি ফোনে কথাও বলেছি এবং তাদের স্টাফদের সঙ্গেও কথা বলে আপনাদের কাছে এই আপডেটটা জানাচ্ছি। এতে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা নিশ্চিন্তে পাখি পালন করুন, আপনাদের সমস্ত রকমের আপডেট যা লাগে আমরা দেবো, ঠিক আছে। বাট যাদের কাছে হাই প্রাইস যেমন ম্যাকাও, ব্লু গোল্ড ম্যাকাও বা কাকাতুয়া এই সমস্ত পাখি আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা একটু ম্যান্ডেটারি ছিল। বাট আরেকটা কোশ্চেন গভর্নমেন্টের কাছে করা দরকার আপনাদেরকে, শুধু আমি বলবো না, আপনাদেরও করা উচিত। ধরুন 2021 সালে যারা এই ব্যাপারটাকে মানে পরিবেশ পোর্টালে যারা লগ ইন করেছে, সমস্ত কিছু ডিটেলস দিয়েছে, তারা লগ ইন করে বাচ্চা হচ্ছে আপডেট করলো বা বিক্রি করছে সেই আপডেটটা করলো। কিন্তু কোনো মানুষ যদি নতুন করে তারা পাখি পালন করতে চায় সেক্ষেত্রে তারা কি করবে, তারা তাহলে কিভাবে লগ ইন করবে? এটা কিন্তু আপনাদের কাছে একটা বড় কোশ্চেন। যদিও কোনো কি বলবো বন দপ্তরের মানুষ আসে বা অফিসার আসেন, ডেফিনেটলি তাদেরকে কোশ্চেনটা করবেন, ঠিক আছে। আশা করছি তারা এই বিষয়ে ইন্টারেস্টেড নয়। বিভিন্ন যারা বলছেন যে বিভিন্ন জায়গায় অলরেডি সার্চ হচ্ছে, সেটা হয়তো তাদের কাছে বড় ম্যাকাও বা এটে আছে বলে যার জন্য হচ্ছে। যাদের লাভবার্ড, ফ্রিঞ্জ বা জাবা বা ককাটেল এই সমস্ত নিয়ে যারা কাজ করছেন বা লাভবার্ডেরও high mutation নিয়ে যারা কাজ করছেন, তাদের ক্ষেত্রে অত ভয়ের কোনো কারণ নেই, আপনারা নিশ্চিন্তে করুন। চলুন এবার মেন টপিকে আপনাদের চলে যাব, যে আপনাদের কলোনি রাখার কেন প্রয়োজন বা এর থেকে আমাদের কি উপকার আসে, এই ব্যাপারটা আপনাদের কাছে তুলে ধরবো। আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট যে আপনারা যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ abul aviary YouTube চ্যানেলে পাখি বিষয়ক, পাখির ডিজিজ, পাখি কিভাবে ব্রিডিং করাবেন, পাখি কি খাবার দেবেন বা পাখি কিভাবে বিক্রি করবেন বা পাখির কিভাবে ডিএনএ করাবেন, এই ব্যাপারগুলো, এই পাখি বিষয়ক এই সমস্ত ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়। যদি মনে হয় আপনাদের এই ভিডিও দেখে ভালো লেগেছে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেল যদি মনে হয় যে ভিডিওটা আপনার কাছে ইম্পর্টেন্ট তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন মেন টপিকে ফিরে যাওয়া যাক। আমরা প্রত্যেকেই লাভবার্ড, ককাটেল বা জাবা বা ফ্রিঞ্চ যা কিছুই ব্রিড করায় না কেন আমরা সেপারেট কিন্তু আমরা করাই, সেপারেট কেজেই করাই। কিন্তু একটা কথা দেখুন, লাভবার্ড বলুন বা ককাটেল বলুন, যখন ব্রিড করার পরে যে বাচ্চাগুলো উঠলো তাদেরকে কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে নেক্সট ইয়ারে যদি কাজ করাতে হয় তাহলে অবশ্যই আপনার ঘরে কিন্তু একটা ফ্লাইং কেজ থাকা দরকার বা একটা কলোনি কিন্তু অবশ্যই থাকা দরকার। কারণ কি বলুন তো, কারণ আপনার ওই পাখিটি যদি ছোট্ট কেজের মধ্যে আপনি রাখেন সেক্ষেত্রে কিন্তু অনেক রকমের সমস্যা হয়। ফার্স্ট অফ অল প্রবলেম কি আপনাদেরকে পরপর বলবো যে ফার্স্ট অফ অল আপনি ছোটো কেজের মধ্যে যদি আপনার পাখিকে রাখেন তাহলে অবশ্যই ওই পাখিটার কিন্তু একদিন না হলেও দুদিন তিন দিন এক সপ্তাহ বা এক মাস পরে কিন্তু ওই পাখিটার কিন্তু চর্বি কিন্তু শরীরে জন্মাবে, যার মাধ্যমে কিন্তু ওই পাখিটা কিন্তু ব্রিড করার জন্য কিন্তু অক্ষম হয়ে যাবে। First of all point. দ্বিতীয় নম্বর পয়েন্ট হলো যে পাখিটা ছোট কেজের মধ্যে আপনি রেখেছেন ও কিন্তু মেন্টালি কিন্তু ও কিন্তু ডিসব্যালেন্স হয়ে যাবে, মানে ও মেন্টালি অনেক প্রেসারে পড়ে যাবে, যার কারণে কিন্তু ওর কিন্তু স্ট্রোক বলুন বা বিভিন্ন অ্যাংজাইটি বিভিন্ন রকম বা ফেদার প্লাগিং, এই যে বিভিন্ন প্রবলেমগুলো হয় অ্যাকচুয়ালি কিন্তু এই ছোটো কেজের রাখার জন্যই কিন্তু অ্যাকচুয়ালি এই প্রবলেমগুলো হয়। তাই আপনাদেরকে বলবো ছোটো কেজে না রেখে একটা বড় ফ্লাইং কেজ কিনে নেন অথবা একটা কলোনি আপনারা কিন্তু রেডি করুন যাতে ওই পাখিগুলো ফ্লাইট কিন্তু করতে পারে।
তৃতীয় নম্বর পয়েন্ট হলো, ওই পাখিগুলো যখন আপনারা কলোনিতে রাখবেন, ওই পাখিগুলো কিন্তু এক প্রান্ত থেকে অপর প্রান্তে উঠবে এবং ওদের বডি এক্সারসাইজ হবে। মানুষের ক্ষেত্রেই বলি, মানুষ যদি রেগুলার বেসিসে যদি এক্সারসাইজ করে তাহলে কিন্তু তার শরীরে এক্সট্রা স্যাচুরেটেড ফ্যাট বলুন বা সুগার, কোলেস্ট্রল বা ব্লাড প্রেশার, এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়। তাই আপনাদেরকে বলবো, যখন আপনারা কলোনিতে ওই বার্ডটাকে শিফট করবেন তখন একটা কথা আপনারা মাথায় রাখবেন যে প্রত্যেকটা পাখিকে আপনারা যে যে পাখিগুলোকে কলোনিতে শিফট করতে যাচ্ছেন, ধরুন বাচ্চা সেলফ হয়ে গেছে, খেতে শিখে গেছে, সেই বাচ্চাটাকে আপনারা কিন্তু একই সঙ্গে কিন্তু কলোনিতে কিন্তু শিফট করবেন, না হলে কিন্তু একটা বিশাল বড় প্রবলেম হয়ে যাবে। কারণ দেখুন, আপনি একটা যখন কিছু পাখিকে ছেড়ে দিলেন কলোনিতে, ওই পাখিগুলো ওর কিন্তু একটা কিন্তু এরিয়ায় কিন্তু ওরা কিন্তু একটা কি বলবো, একটা নিজেদের জায়গা বানিয়ে নেয়, যার ফলে আপনার নতুন কোনো লাভবার্ড বা নতুন কোনো ককাটেল যখন ওখানে শিফট করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু একটা সমস্যা হবে কি ওই পাখিগুলো, ওই যে পাখিগুলো নেক্সটে আপনি যখন শিফট করবেন তার উপরে কিন্তু অ্যাটাক করার সম্ভাবনা থেকে যায়। তাই আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে যখন কলোনিতে আপনারা বেবিগুলোকে শিফট করবেন একসঙ্গে, বা অ্যাডাল্টও পাখি যদি শিফট করেন কলোনিতে ফ্লাইটের দরকার আছে যে পাখিটা, তাকে কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে একসাথে কিন্তু ছাড়তে হবে কলোনিতে, এইটা মাথায় রাখবেন। এবং আরেকটা ব্যাপার হলো, যখন আপনারা ধরুন ব্রিড করালেন, বাচ্চাও সেলফ হয়ে গেল, বাচ্চাদেরকে শিফট করলেন, বা তার সঙ্গে সঙ্গেও চেষ্টা করবেন যে ওর মা বাবাকেও কলোনিতে যাতে শিফট করা যায় একসঙ্গে। কারণ দেখুন, কারণ ওরা যখন একটা মানে কি বলবো, ছোট থেকে একটা বাচ্চাকে এগ ফোটার পরে থেকে বাচ্চাকে খাইয়ে এগ ইনকিউবেট করে তারা যখন বড় করে, তারপরে কিন্তু ওদের শরীরে কিন্তু একটা বিশাল লেভেলের একটা স্ট্রেস পড়ে, যার মাধ্যমে আপনারা কলোনিতে যখন ওই পাখিগুলোকে একসঙ্গে ছাড়বেন তারা কিন্তু আনন্দের সঙ্গে একটা খেলতে থাকবেন। কারণ লাভবার্ড বলুন বা ককাটেল বলুন, এরা হচ্ছে সোশ্যাল বার্ড, এরা একসঙ্গে থাকতে ভালোবাসে। তাই লাভবার্ড যদি রাখেন কলোনিতে তাহলে শুধুই লাভবার্ড রাখবেন, ককাটেল যদি রাখেন তাহলে শুধুই ককাটেল রাখবেন, ঠিক আছে? যে জাতির পাখি সেই জাতির পাখি একই ধরনের পাখি আপনারা কলোনিতে রাখবেন। তাহলে এক্ষেত্রে কিন্তু আপনারা যখন ব্রিড করাবেন বা একটা ফিমেল চেঞ্জ করে অন্য ফিমেল দেবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার সুবিধা হবে। তাই আপনাদের এই ভিডিওর মাধ্যমে একটাই ইম্পর্টেন্সই দেওয়া হলো যে আপনারা অবশ্যই সেপারেট কেজে ব্রিড করুন। যখন ব্রিডিং টাইম এলো তখন আপনারা সেপারেট কেজে ব্রিডিং করুন, তাতে ব্রিডিং রেজাল্ট ভালো হবে। এবং ব্রিডিং হয়ে যাওয়ার পরে আপনার ওই পাখিটিকে, ওই বাবা মাকে বা বাচ্চাকে আপনারা যখন কলোনিতে দেবেন, ওই বাবা মাকে অন্তত 15 থেকে 20 দিন আপনারা রেস্টে রাখবেন এবং ভিটামিন ক্যালসিয়াম অল্টারনেট ডে করে আপনারা খাওয়াবেন, যাতে প্রপারলি ও শরীরে যে রিকোয়ারমেন্টগুলো আছে সেগুলো যেন প্রপারভাবে চলে যায়, ঠিক আছে? তো এই ভিডিওটা আপাতত এইখানেই শেষ করলাম, এবং যদি আপনাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানাবেন, এবং আমার ফোন নাম্বার তো আপনারা অনেকেই জানেন, ডেফিনেটলি ফোনেও কন্ট্যাক্ট করতে পারেন, এবং কমেন্ট সেকশানে আপনারা ডেফিনেটলি জানাবেন যে কোন জায়গাটা আপনাদেরকে বুঝতে অসুবিধা হচ্ছে, ঠিক আছে? যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম।